প্রথমে আর কি পানি দিয়ে আগে ধুয়ে নিব, তারপর আমি পাউডার আর ছাই দিয়ে আর কি ভালো করে ঘষে ঘষে মাজবো। কারণ হচ্ছে নতুন পাতিলের মধ্যে ইয়া থাকে, ওই যে নতুন পাতিল আর কি ফ্যাক্টরিতে যখন তৈরি হয় তখন এক ধরনের সীসা মানে ক্ষতিকর জিনিস থাকে, যেটা কিনা যদি আমরা এমনি রান্না করি তাহলে আর কি ইয়া হবে, ওই যে পেটে চলে যেতে পারে এগুলা। এই জন্য আমি আগে এটাকে দুই তিনবার সাবান আর ছাই দিয়ে ভালো করে পরিষ্কার করে নিব। ছাইটা কই? এখানে যে হুইল পাউডারের গুঁড়া দিচ্ছি, আর এই যে এখানে একটুখানি ছাই দিয়ে নিলাম। তো এখন এটাকে ভালোভাবে আর কি পরিষ্কার করে নিব ঘষে ঘষে। আসলে এই জিনিসটাকে আগুনের তাপে দিলে উঠে যাইতো, কিন্তু আমি এমনিতেই উঠেছি, তাই এটা আঠাটা লেগে গেছে আর কি। তো সমস্যা নাই, এটা আমি এখন ইয়া দিয়ে ঘষা দিলে আর কি উঠে যাবে তার দিয়ে। তো তার দিয়ে আমি পরে ঘষা দিব, আগে আমি লুসনি দিয়ে একটু ডলে নিচ্ছি আর কি। এইভাবে ভালোভাবে ঘষে ঘষে পরিষ্কার করে নিতে হবে। নতুন সিলভারে এক ধরনের ক্ষতিকারক ইয়া থাকে, যেটা কিনা শরীর বা স্বাস্থ্যের জন্য অনেক ক্ষতিকর। তাই যদি নতুন কড়াই আনেন, যে কোনো কড়াই আর কি, বা পাতিল, ভালো করে এভাবে দুই তিনবার সাবান দিয়ে ছাই দিয়ে ইয়া করে নেবেন, তাহলে দেখা যায় যে এটাতে যে ক্ষতিকারক ইয়েটা আছে সেটা চলে যাবে আর কি। এই যে আমি একবার এটা দিয়ে ডলছি, তারপর আবার তার দিয়েও ডলছি। এই যে ওটা উঠে গেছে, কিন্তু এখানে ওই দাগটা রয়ে গেছে আর কি, সমস্যা নাই, এটা চলে যাবে। এখন আমি পানি দিয়ে ভালোভাবে পরিষ্কার করে নেব। পাতিলটাকে যত ভালোভাবে পরিষ্কার করা যায় ততটাই ভালোভাবে সিজনিং করতে আর কি। তো এই যে আমি ভালোভাবে এটাকে ধুয়ে নিচ্ছি আর কি। এই যে এখানে ভালো করে পরিষ্কার করার পরে এখানে বেশি পরিমাণে পানি দিয়ে নিচ্ছি। এটাকে এখন মানে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। অনেকক্ষণ বলক আনাবো, তাহলে আর যেটুকু আসছে ধোয়ার পরে সেটাও চলে যাবে আর কি। তারপরে আমি আর কি তেল দিয়ে কড়াইটাকে সিজনিং করে নেব।
এই যে আমি পানিটা ফুটিয়ে নিচ্ছি, এখন আমি ঘুরিয়ে ঘুরিয়ে আর কি চারপাশটাকে লাগিয়ে দিব। এই যে আসলে চুলার আগুনটাও আজকে একটু কম তো, তাই আর কি উপরে উঠে আসতেছে না আর কি। তো আমি এভাবে আর কি এই কড়াইটাকে ইয়ে করে নিব, পানি দিয়ে ফুটাই নিচ্ছি। তো এই তো আমি পানিটা ফেলে দিয়ে এখন আর কি কড়াইটাকে গরম করে নিচ্ছি। এখন অল্প একটু তেল দিয়ে দিব সিজলিংয়ের জন্য। এই তেলটাকে আমি এখন ঘুরিয়ে ঘুরিয়ে সবখানটাতে লাগাবো। এরকম করে আমি দুই তিনবার করে আর কি তেল দিয়ে ইয়ে করে নেব। এই যে তারপরে এই যে এখানে একটু সামান্য পেঁয়াজ কুচি দিলাম, এটাকে আমি ব্রাউন করে নেব। এইভাবে যদি করা যায় তাহলে আর কি ইয়াটা তেলতেলে থাকে কড়াইটা। তো এই যে আমার সিজনিং করা হয়ে গেছে, এটাকে আমি একটু ব্রাউন কালার করে রেখে দিব আর কি। কড়াইটাকে আমি একদিনের জন্য ফুল এইভাবে রেখে দিব। এই যে আমার সিজনিং করা শেষ কড়াইয়ের।